গিফট পেতে কার না ভালো লাগে বলো তো বন্ধুরা? তারপরে যদি সেটা হয় বরের দেওয়া, তাহলে তো কোনো কথাই হবে না। তো আমার বর আমাকে দিল গিফট। তো কি কি গিফট দিল চলো তোমাদেরকে দেখাই। তো হ্যালো বন্ধুরা, welcome to our channel housewife Puja. আশা করি তোমরা সবাই ভালোই আছো, আমিও ভালোই আছি। তো দেখতেই পাচ্ছ আমি এখন আছি কোথায়, ফুল গাছের সাথে। তো আমার লাগানো অনেকগুলো ফুল গাছ আছে এখানে। তো আমি বিকাল টাইমটা এই ফুল গাছগুলোর সাথে কাটাই, আমার তো ভীষণই ভালো লাগে। আর আমি সূর্যমুখী ফুল গাছ লাগিয়েছিলাম, সেখানে আজকে প্রথম ফুল ফুটেছে। তো দেখতেই পাচ্ছ ফুলটা কতটা সুন্দর। সবাই ঠিকই বলে যে ফুলের মতন সুন্দর আর কিছুই হয় না। তো এই ফুলটা দেখছি যতবার আমার মন ততবার ভরে যাচ্ছে। ফুল খুবই সুন্দর দেখতে। তো এই যে এখানে দেখতে পাচ্ছ কটা হাজারি গোলাপও ফুটেছে। এই ফুলগুলো আমি এনেছিলাম, মানে এই ফুল গাছটা এনেছিলাম কৃষি মেলা থেকে। তো এখানে আগেও অনেক গুচ্ছ ফুল ফুটেছিল, আর এখন তিনটে ফুল ফুটেছে, আরও কটা কুড়ি এসেছে। তো বিকালের সময় এই গাছগুলোর সাথে কাটাতে আমার তো প্রচুর ভালো লাগে। তো এখানে অনেক রকম গাছ আছে, তোমাদের সাথে একদিন আমি শেয়ার করব। আর চলো তোমাদেরকে আমি একটা লঙ্কা গাছ দেখাই। এই দেখো, এই লঙ্কা গাছে লঙ্কাগুলো একদম পেকে লাল হয়ে গেছে। একদিন এই লঙ্কাগুলো সব তুলে নিতে হবে। তো এই দেখো আবার চলে আসলাম সূর্যমুখী ফুল নিয়ে। আর দেখতে পাচ্ছ ফুলটা কতটা সুন্দর। সবাই ঠিকই বলে ফুলের মতন সুন্দর আর কিচ্ছু হয় না। বন্ধুরা দেখতেই পাচ্ছ ফুলটা কতটা সুন্দর ফুটে আছে। আর এই কালারটা একদম মানে কি বলবো, তোমরা ভাবছো নিশ্চয়ই এডিট করেছি, এটা কিন্তু একদমই এডিট করা নয়। তারপর চলো তোমাদেরকে দেখাই গিফটগুলো। তো এই যে কানের দুলটা দেখতে পাচ্ছ, এটা আমি মেলা থেকে এনেছিলাম, এটা কালো স্টোন বসানো। আর দেখাচ্ছি আরো দুজোড়া আছে এই যে আমার হাতে সব কানের দুলগুলো, যেগুলো আমার বর আমাকে দিয়েছে গিফট। তো চলো দেখাই এক এক করে। এই দেখো এখানে এক জোড়া আছে, আর এই যে এক জোড়া, আর এই দেখো আর একটা, এটা হচ্ছে পাথরের, খুবই সুন্দর। সবগুলোই আমার ভীষণই ভালো লেগেছে। এগুলোর দাম খুবই কম, মাত্র 10 টাকা করে, কিন্তু সেটা বড় কথা না, বড় কথা হলো গিফটটাই বড়, দামে কি আসে যায়। যাই হোক, গিফটগুলো তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানিও। আর একদিন আমি তোমাদেরকে এই গিফটগুলো মানে কানের দুলগুলো সবগুলো পরে দেখাবো, আর তোমরা দেখে বলো কোনটা বেশি ভালো লাগছে। আমার তো প্রত্যেকটাই খুবই সুন্দর লেগেছে। আর এই যে দেখতে পাচ্ছ, এই যে কি বলে এটাকে, মেরুন কালারের যে স্টোন বসানো, এই যে এই টপটা, এটা তো আমার সব থেকে বেশি ভালো লেগেছে। তারপরে বাকিগুলোও খুবই খুবই সুন্দর। এগুলো এক একদিন এক একটা পরবো আর রিলস video বানাবো আমি ভাবছি, কারণ কেনা কানের দুল আমার তেমন একটা পরা হয় না, তোমরা আমার আগে পরের ভিডিওগুলোতে দেখেছোই। আর এই যে প্রজাপতি দুলটা দেখতে পাচ্ছ, এটা তো আমি নিজে কিনেছি। আর এই যে তার সাথে এই যে সাদা স্টোন বসানো, এটাও আমি মেলার থেকে এনেছিলাম। আর কানে যেটা পরেছি, এই তিন জোড়া। আর দেখো, আর নিয়ে এসেছিল আমার জন্য একটা কেক, তো এটা আমি এখন খেয়ে নিই। আর তোমরা তাড়াতাড়ি এখনই আমার চ্যানেলটা কিন্তু subscribe করে নাও, আমি খেতে খেতে। তারপর তোমাদেরকে চলো নিয়ে যাচ্ছি আমি আর এক জায়গায়।
তো এক্ষুনি কিন্তু লাইক করো, কমেন্ট করো, আর বেশি বেশি করে শেয়ার করো ভিডিওটা। তো এখন আমরা যাচ্ছি মাঠে, তার কারণ হচ্ছে চৈত্র মাসের লাস্ট দিন আমরা হচ্ছে পাচন খাই। তোমাদের কারা কারা পাচন জানো কিংবা পাচন খাও সেটা বলো। আর পাচন খাওয়ার জন্য লাগে হরেক রকম সবজি, তো আমরা সেই সবজি সংগ্রহ করার জন্য যাচ্ছি এখন দল বেঁধে সবাই মাঠে। তো দেখো মাঠে দেখতেই পাচ্ছ সবার হাতে এক একটা করে ব্যাগ। এই দিন নাকি মাঠ থেকে কিছু নিলে বা যেটাকে বলে না বলে নেওয়া, চুরি করা, যাই হোক, তখন নাকি কিছু হয় না। আর এই দিন কেউ কিছু বলেও না। তাই বলে তোমরা যেন ভেবো না যে আমরা যা পাচ্ছি তাই নিয়ে নিচ্ছি, মোটেও তা নয়। আমরা এখান থেকে একটা দুটো করে শাক তুলছিলাম আর কি। অনেক রকম সবজি দিতে হয় এক একটা করে, এক একটা দিতে দিতেই অনেক সবজি হয়ে যায়, তাই আর কড়াইতে ধরে না। তো দেখতেই পাচ্ছ আমি একটা ক্যারি প্যাকেট নিয়ে এসেছি। তো এখন আমরা এখান থেকে তুললাম। আর আমাদের এই মাঠে তেমন কোনো সবজি পাইনি, শুধু শাকই পেয়েছি, তো তাই নিয়ে বাড়ি চলে আসলাম। আর দেখো তারপরে বানাচ্ছি এখানে কি জানো তো, এটাকে বলে লাবণ। এটা হচ্ছে খইয়ের নাড়ু বলতে গেলে, খইয়ের আর কি লাড্ডু বলতে পারো, নাড়ু বলতে পারো, যাই হোক। এটা খই গুঁড়ো করে তার সাথে গুড় জাল দিয়ে মিক্স করে এটা অনেকক্ষণ ধরে যে হাত দিয়ে এভাবে মাখতে হয়, মেখে মেখে তারপরে আর ও হ্যাঁ, আর এর মধ্যে দেয় হচ্ছে ভাজা জিরের গুঁড়ো আর হচ্ছে ধনের গুঁড়ো, এইগুলো দিয়ে তারপরে এটা মিক্সড করে এই যে লাড্ডুর মতন বানাতে হয়। তোমরা যেরকম শেপ চাইবে ঠিক সেরকম তোমরা বানাতে পারো। তারপর এগুলোকে রোদে দিলে পরে এগুলো শুকিয়ে একদম শক্ত হয়ে যায়, তারপরে এটা অনেক দিন ধরে সংগ্রহ করে খাওয়া যায়। আর হ্যাঁ, পাচনের কথাটা যেটা তোমাদেরকে বলছিলাম, এটা কিন্তু চৈত্র মাসের লাস্ট দিন রান্না করতে হয় আমাদের এখানে, মানে আমার শ্বশুর বাড়িতে এটা নিয়ম আছে। এই যে যে লাড্ডু আর কি নাড়ুগুলো, ধুর কি বলে, খইয়ের নাড়ুগুলো বানালাম, এগুলো আর হচ্ছে এই পাচন রাঁধার নিয়ম আছে চৈত্র মাসের লাস্ট দিন, পয়লা বৈশাখের আগের দিন। তো আমরা এগুলো সবাই করে থাকি, আমাদের পাড়ায় এখানে সবার বাড়িতে করে, আর সবাই রান্না করার পর সবাই সবাইকে দিয়ে যায়। তো এটা খুবই ভালো লাগে খেতে। আমি তো রান্না হওয়ার সাথে সাথেই বাটি নিয়ে বসে যাই আর সারাদিন খেতে তালেই থাকি। তো তোমাদেরকে পাচনের ভিডিওটাও আমি দেব। আর হচ্ছে এই পাচন কিন্তু একদমই নিরামিষ রান্না হয়, তোমরা যত রকম সবজি আছে দিতেই পারো। তো আমাদের পাচনে বেশিরভাগ দেওয়া হয় হচ্ছে নারকেল, তারপরে ডুমুর, তারপরে হচ্ছে কুমড়োর ডাঁটা, লাউয়ের ডাঁটা, আর আলু, যত রকম সবজি আছে আর কি, পটল, তারপরে হচ্ছে কলা গাছের ভিতরে যেটা থাকে সেটাকে বলে থোড় বা ভাড়ালি, তারপরে কচু। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, subscribe করে পাশে থেকো। টাটা, দেখা হচ্ছে আরেকটি video.